হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। এখন বাজে সকাল 7টা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। এইমাত্র জাস্ট ঘুম থেকে উঠলাম, দেখতে পাচ্ছ এখনও চোখ রগড়াচ্ছি আর কি, মানে ঘুম ছাড়ছে না। রাত্রিরে তো একদমই ঘুম হচ্ছে না গরমের জন্যে, যতই স্ট্যান্ড ফ্যান লাগাই তাও রাত্রিরে প্রচণ্ড পরিমাণে গরম থাকে, একদম ঘুম হয় না। আর জানালা দরজা সব বন্ধ করে দিতে হয়, তো মশার কারণে সব বন্ধ করে দিতে হয়। আমাদের কাউকে মশা কামড়ায় না, মানে আমাকে, আমার মেয়েকে, কিন্তু আমার হাজব্যান্ডকে মশা কামড়ায়। তাই জন্য সব কিছু বন্ধ করে দিয়ে আর ধূপ জ্বালিয়ে পাখা চালিয়ে দিই। তাই জন্য এতটা পরিমাণে ঘর একদম গরম হয়ে থাকে, তো খুব গরম হয়। তো যাই হোক, এইমাত্র ঘুম থেকে উঠলাম, উঠেই আগে পাখাটা বার করে দিলাম, কারণ পাখাটা তো একদম দরজার সামনে লাগানো থাকে, মানে ঘরের মেঝেটা তো খুবই ছোট, পাখাটা আগে দরজার সামনে লাগানো থাকে যাতে সবাইকে হাওয়াটা লাগে। তো তাই জন্য আগে পাখাটাই বার করে দিলাম, নইলে ঘরে যাওয়া আসা করা যাবে না। পাখাটা বার করে দিয়ে ব্রাশ করে নাইটি চেঞ্জ করে এখন চলে এসেছি চা করতে। চা করব, চা খেয়েই ভাবছি আজকে রান্নাটা একদম বসিয়ে দেবো, কারণ প্রচণ্ড গরম পড়েছে। সকাল থেকেই রোদ্দুর দেখতে পেলে তো, চাবি খুলছি তখনই একদম গেটের কাছে রোদ্দুর চলে এসছে। তো তাই জন্য চা খেয়ে রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর আজকে না সব সবজিও শেষ হয়ে গেছে জানো তো, কোনো সবজি নেই, সপ্তাহে শেষ, দোকান বাজার সবই শেষ হয়ে গেছে। আবার রবিবার এলে তারপরে আবার হবে। তো আজকে দুটোর মতো ঝিঙে পড়েছিল, তো ভাবছি ওই ঝিঙে দিয়ে একটু পোস্ত করে ফেলবো। আর মুগের ডাল করবো না, কারণ মুগের ডাল না একদমই খেতে আমার ভালো লাগে না। আর শনিবারটা এলে আমার খুবই কষ্ট হয় খাওয়ার, মানে নিরামিষ তো, মানে রান্নায় যদি এটা ওটা করি তাহলে খেতে একটু ভালো লাগে। আর গরমের জ্বালায় তো কোনো কিছু রান্নাও করতে পারছি না, মানে রান্নাঘরে যদি ঢুকি না সেদ্ধ হয়ে বেরিয়ে আসছি, এতটা পরিমাণে গরম। তাই জন্য সেরকম কিছু রান্না করছি না আজকে। এই ঝিঙে পোস্ত করব, আর একটু আলু ভেজেছি আর পটল ভেজেছি, ওগুলো আগে ভাজা হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর হচ্ছে যখন খাবো তখন সেই খাওয়া দাওয়া হয়তো 3টে 2:30টার দিক করে, তখন যখন খাবো তখন একটু পাঁপড় ভেজে নেব, তাহলে হয়ে যাবে। আমি কিন্তু পোস্ত এইভাবেই রান্না করি, সে আলুর পোস্ত হোক আর ঝিঙে পোস্ত, পটল পোস্ত, কোনো রকম মশলা দিই না আর কি। মশলা বলতে কালো জিরে টালো জিরে আমি কিছুই দিই না, পাঁচফোড়ন কালো জিরে। আমি এরকম সিম্পল রান্না করতেই ভালোবাসি, তো আমার একটু সিম্পল রান্না খেতেই ভালো লাগে। কিন্তু আমার হাজব্যান্ড এরকম সিম্পল পছন্দ করে না, ও একটু রিচ খাবার খেতে পছন্দ করে। তো ওর সঙ্গে তাল মিলিয়ে চলতে গেলে আমার খাওয়াই উঠে যায় জানো তো। মাঝে সাঝে আমাকে মানে কি বলবো, খাওয়া দাওয়া করতে খুবই অসুবিধা হয়। এমন এক এক সময় এমন হয় যে ওর পছন্দ রান্না করি, কিন্তু আমি তো রিচ খেতে পছন্দ করি না, তখন আমাকে শুধু খেতে হয়। মানে যা হোক না একটা করি, কিন্তু শুধু খেতে হয়, একটু সমস্যা হয় হাজব্যান্ডকে নিয়ে। আর একটু ঝোল ঝোল মতো করেছি, কারণ মাখানোর জন্য তো কিছু নেই, তাই জন্যে এর একটু ঝোল করেছি। কিন্তু এতটা ঝোল থাকবে না, একটু বসে যাবে, কারণ আলুগুলো সব না গলে গেছে, তো এতটা ঝোল থাকবে না। আর আজকে না একটু ভয়েস রেকর্ড দিতে খুবই অসুবিধা হচ্ছে, কারণ আমি তো দুপুরবেলা করে ভয়েস রেকর্ডটা দিই, তো দুপুরবেলা একদম গরমের সময় একদম সব নিস্তব্ধ হয়ে যায়, তখনই ভয়েস রেকর্ডটা দিই। আর আজকে না দুপুরে দেয়া হয়নি, কারণ একটু সমস্যা ছিল, কাজ ছিল, তাই জন্যে দেয়া হয়নি। আর এই বাইরের এই যে আশেপাশের আওয়াজ আসছে, খুবই অসুবিধা হচ্ছে, একটু একটা দিন ম্যানেজ করে নিও তোমরা, কিছু করার নেই জানো তো। রাত্রির পর্যন্ত এরা সব জেগে থাকে আমাদের আশেপাশে, মানে 12টা 1টা, কখন আমি ভয়েস রেকর্ডটা দেবো বলো তো? তাই জন্য এখন বসে বসে দিচ্ছি, কিন্তু আশেপাশ থেকে খুবই আওয়াজ আসছে, একটু ম্যানেজ করে নিও। রান্না বান্না করে নিয়েছি, করে নিয়ে এখন গ্যাস ট্যাস সব মুছে পরিষ্কার করে নিচ্ছি। তো আমি কিন্তু এইভাবেই সব পরিষ্কার করে নিই প্রতিদিন রান্নার পরে। ঘর দালান সব মোছা হয়ে গেছে, মুছে এখন পা মোছাগুলো একটু পেতে দিলাম। তো আজকে ঘরটা না দুবার করে মুছেছি, কারণ কি বলো তো, সকালে ভেবেছিলাম যে একবারই মুছবো, সকালে তাড়াতাড়ি করে ঘরটা মুছে নিয়েছি। গরমের কারণে বেলা হলে রোদ্দুর উঠে গেলে আর আমার কোনো কাজ করতে ইচ্ছা করে না, যখন প্রচণ্ড পরিমাণে রোদ্দুর ওঠে। তো সেই ভেবেই আমি কি করেছিলাম, সকালে ঘরটা মুছে নিয়েছিলাম, কিন্তু সকালে ঘরটা মুছেছি, তারপর রান্না বান্না করেছি, তো মানে ভিজে পায়ে দালানে এদিক ওদিক করেছি না, তো দালানে একটা কেমন দাগ হয়ে গিয়েছিলো, তো ওইগুলোই আমার একদম পছন্দ হয় না, তাই জন্য আবার ফের ডবল করে ঘর দালান সব আবার পরিষ্কার করে মুছেছি। মুছে আর এই যে বাসনপত্র সব মেজে মেজে নিয়েছি, মেজে সব উপর করে দিয়েছি। কটা কাচাকুচি ছিল, তো ভেবেছিলাম টাইম কলে জল এলে কাচবো, কিন্তু আজকে টাইম কলে জলই দেয়নি জানো তো। তো কী করবো, পাতকো থেকেই তুলে কেচে নিয়েছি। তো অল্প কটা কাচাকুচি ছিল, বেশি ছিল না, তো পাতকের জল তুলেই কেচে নিয়েছি। এত গরম পড়েছে তো তাই জন্যে কী হচ্ছে বলো তো, গাছের মাটিগুলো না সব শুকনো হয়ে যাচ্ছে। প্রতিদিন জল দিচ্ছি তাও শুকনো হয়ে যাচ্ছে। যখন বৃষ্টি হয় তখন কিন্তু প্রতিদিন জল দিতে হয় না, তখন একটু ভিজে ভিজে থাকে 2-3 দিন, কিন্তু এই গরমের জন্যে গাছের গোড়া পুরো একদম শুকনো হয়ে যাচ্ছে, তাই প্রতিদিন আমি জল দিই। তো সমস্ত ঘরের কাজ কমপ্লিট করে এখন স্নান টান করে চলে এসেছি ফুল তুলতে। গাছে কটা টগর ফুল ফুটেছিল সেটাই আর কি তুলে নিচ্ছি। তো এই জায়গাটা ক্যামেরাটা জানি না কেন এরকম আবছা মতো হয়ে গেছে, তো যখন ভিডিওটা এডিট করছিলাম তখন দেখতে পেলাম, এই যে দেখো দুটো টগর ফুল হয়েছিল, কি সুন্দর লাগছে না টগর ফুলগুলো।
তো ঠাকুরকে যদি এরকম ফুল দিয়ে সাজিয়ে পুজো দেওয়া হয় না, দেখতে খুবই সুন্দর লাগে। পুজো করে আর এখন চলে এসেছি একটু জল খাবো, প্রচুর গরম হচ্ছে। পুজো করে উঠেছি, আমি জল খাবো বললাম, তো গ্লুকন-ডি জুলে জল আর কি গুলে খাবো বলে, তো মেয়েও বায়না করছে যে আমিও খাবো, তাই জন্যে দুজনের জন্য গুলে খেয়ে তারপরে হচ্ছে টিফিন করব। টিফিনে আজকে সেরকম কিছু নেই জানো তো, নিরামিষের দিনে টিফিন করতেও খুব সমস্যা হয়। তো নিরামিষ হলে মেয়েরও টিফিন করতে একটু অসুবিধা হয়। তো একটু ছাতু খেয়ে নিয়েছে, তো আমি এখন কি করব বলো তো, ভাবছি একটু মুড়ি খেয়ে নিই চানাচুর দিয়ে। তো ও ছাতু খেতে চায় না, ছোটো যখন ছিল তখন কিন্তু প্রতিদিনই ও ছাতু খেত, এই যখন বড় হয়েছে না তখন থেকে ও ছাতু একদমই পছন্দ করে না, তাও মাঝে সাঝে একটু আধটু জোর করে ওকে দিই। তো এখন চানাচুর আর একটু মুড়ি নিয়ে নিচ্ছি, ওর মধ্যে একটু তেল দিয়ে এটাই এখন আর কি টিফিনে বসে খাবো। টিফিনটা কমপ্লিট করে আর এখন চলে এসেছি এই যে রঙগুলো না, তো যদি এই মানে কৌটো থেকে নিয়ে নিয়ে রঙটা করি তাহলে কী হয় জানো তো, একটু তাড়াতাড়ি শুকিয়ে যায়। তাই জন্যে সবগুলো মানে যতটা করে প্রয়োজন লাগবে ততটা করে আর কি এই বোরোলিনের ডিপেতে করে ঢেলে রাখছি, যাতে আমার রং করতে সুবিধা হয়। তো ওই বড় জিনিসগুলো নিয়ে রং করতে অসুবিধা হয়, অনেকটা করে থাকে তো পড়ে যাওয়ার ভয়, তাই এই ছোটো জায়গায় অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। নিয়ে আর কি যেটুকুটা আমার কাজ বাকি আছে সেটুকুটাই আর কি করবো, যেহেতু তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, ঘরের কাজ হয়ে গেছে, তো এখন এগুলোই বসে বসে করব। তো এরকম কেন আলাদা করে নিচ্ছি বলো তো, আগের বারে যখন রং করতে গিয়েছিলাম না, তো রংটা পড়ে গিয়েছিলো আমার জামার মধ্যে, তো সেই রং এখনও জামা থেকে ওঠেনি, তাই জন্য এরকম আলাদা আলাদা করে নিয়েছি অল্প অল্প করে। আর এটা আর কি আগের দিন এঁকে রেখে দিয়েছিলাম, পেন্সিল দিয়ে ড্রয়িং করে রেখেছিলাম, তো আজকে আর কি তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, তো আজকে এই রঙটা করে নিচ্ছি। এটা আর কি নতুন করে করছি, আর আগের যেটা করেছিলাম তো ওটারও একটু কাজ কিছুটা বাকি আছে, যে পাখিগুলো আঁকতে বাকি আছে, তো এটা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে কটা পাখি বাকি আছে, তো আমি করছিলাম, মেয়ে বললো যে আমি করব। তো বন্ধুরা চলো, ব্লগটা কেমন হয়েছে জানিও, আশা করছি তোমাদের ভালো লাগবে। টাটা।